জাফরগঞ্জ যমুনা নদীর পাড়ে খুব সুন্দর পেয়ারা বাগান করেছে। তো পেয়ারা বাগানের ভেতরে আমি চলে এসেছি। এই যে হচ্ছে আমাদের জাফরগঞ্জ যমুনা নদীর পাড়ের পেয়ারা বাগানের পেয়ারা। বাগানের ভেতরে গিয়েছিলাম পারমিশন নিয়ে। আবু বকর কাকার পেয়ারা বাগান অনেক বড়। তো অনেকেই বলে যে ব্লগ করলে নাকি সুবিধা আছে। কিনতে চেয়েছিলাম, তো কাকা এই পেয়ারাটা হচ্ছে আমাদের খেতে দিয়েছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশে এবং বিদেশের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই অনেক ভালো আছেন। জাফরগঞ্জ আমার খুবই পছন্দের জায়গাগুলোর মধ্যে একটি। আমি মাঝে মাঝেই জাফরগঞ্জ ঘুরতে যাই। তো বর্ষায় জাফরগঞ্জের চিত্রটাই অন্যরকম থাকে। এবারে জাফরগঞ্জ গিয়ে আরও বেশি ভালো লেগেছে, কারণ আমি পেয়ারা বাগানে একটু হলেও ঘুরতে পেরেছি। সবাইকে কিন্তু পেয়ারা বাগানে ঘুরতে দেবে না। তো যাই হোক, অনেকেই জানতে চেয়েছেন এই পেয়ারা বাগানটি আসলেও ঠিক কোথায়, কোন দিক দিয়ে যেতে হয়। স্কুল ঘরটা তো চেনেন, স্কুল ঘরের সামনে দিয়ে আপনারা চলে যাবেন। নদীর পাড় ঘেঁষে যে রাস্তাটা চলে গেছে অনেক দূর পর্যন্ত, একদম রাস্তার শেষ মাথায়। এই তো আমরা চলে এসেছি পেয়ারা বাগানের কাছে। এই রাস্তার পরে আর কোনো রাস্তা নাই নদীর পাড় দিয়ে। যে রাস্তাটির শেষ এখানেই হয়েছে, পাশেই পেয়ে যাবেন খুবই সুন্দর পেয়ারা বাগান। এখন আমি পেয়ারা বাগানে একটু ঘুরে বেড়ানোর চেষ্টা করব, যদিও পারমিশন দেবে কিনা আমি একটু কনফিউজড ছিলাম, কারণ এখানে আমি কাউকেই চিনি না আর সবাই কিন্তু পারমিশন দেয়ও না। চলেন যাই, পারমিশনটা আগে নিয়ে নিই।
50 টাকা কেজি। আমাকে একটু বাগানে ঢুকতে দিবেন? মানে আমি কিনবো একটু। ওইটাই মালিক কি আছে এখানে?
আছে, ওই জায়গায় আছে।
এখানে কি রাতে মানুষ থাকে? আচ্ছা, দিনের বেলায় পাহারা দেওয়ার জন্যে। তো এই হচ্ছে আমাদের জাফরগঞ্জ যমুনা নদীর পাড়ে খুব সুন্দর পেয়ারা বাগান। আর এখন পেয়ারার হচ্ছে ভরপুর মৌসুম, অনেক অনেক পেয়ারা ধরে আছে দেখেন গাছে।
যেদিকেই তাকাই না কেন সেদিকেই শুধু পেয়ারা আর পেয়ারা। মানিকগঞ্জের বিভিন্ন চরাঞ্চলে পেয়ারার চাষ করা হয়ে থাকে। জাফরগঞ্জের নদীর ওই পাশেও পেয়ারার বাগান আছে, তবে সেটাতে যাওয়া হয় নাই। নদীর এই পারে যেহেতু বাগানটা ছিল আর এখানে ঘুরতেও এসেছিলাম, তাই ভাবলাম একটু পেয়ারার বাগানটা ঘুরে দেখি।
অনেক অনেক পেয়ারা ধরেছে, পেয়ারার ভালো ফলন হয়েছে দেখেই বোঝা যাচ্ছে। আর এই সব পেয়ারা চলে যাবে ঢাকায়। বেশিরভাগ পেয়ারাগুলোই ঢাকায় চলে যায়। অল্প সংখ্যক পেয়ারা হচ্ছে মানিকগঞ্জে বিভিন্ন জায়গায় সেল করা হয়।
এক একটা ক্যারেটে কত কেজি পেয়ারা থাকে?
55।
50।
55 কেজি 1 কেজি রেট চাই ক্যারেট, ঘাস মাস বাদ দেয়া 50।
এই যে সুন্দর ফলগুলো দেখতে পাচ্ছেন, এই ফলগুলো উৎপাদনের পেছনে অনেক পরিশ্রম, অনেক ধৈর্য আর অনেক অর্থ ব্যয় হয়েছে। প্রায় 25 থেকে 30 লাখ টাকা খরচ করে এই সুন্দর বাগান তৈরি করেছেন আবু বক্কর কাকা। আশা করছি কাকার পরিশ্রম বৃথা যাবে না, কারণ ফলন বেশ ভালো হয়েছে। 2 বছর 3 মাস লেগেছে এই বাগানটা তৈরি করতে। প্রথমবারের মতো এই বাগানে পেয়ারার ফলন হয়েছে। দিন শেষে পরিশ্রম যখন সার্থক হয় তখনই উদ্যোক্তাদের মুখে হাসি ফুটে ওঠে।